এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, কারণ কলেজ যাওয়ার ছিল। কলেজ যাওয়া মানেই হচ্ছে আমার সকালবেলা ঘুম থেকে ওঠা। তো কলেজে গিয়েছিলাম কাজে, সাথে আমার বান্ধবী ছিল। ভিডিওতে আসতে চায় না, সেই জন্য আমি তাকে আর ভিডিওতে তেমন একটা আনি না। আর এটা ছিল আমাদের আগ্রাবাদ মহিলা কলেজের সেকেন্ড ভবন। কলেজের কাজ শেষ করে রিক্সা নিয়ে আবার আমরা যাচ্ছিলাম হচ্ছে আগ্রাবাদ মোড়ের দিকে। গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য, কারণ আগ্রাবাদে ব্যাংককের নিচতলায় আমরা সবসময় ফুচকা খাই, আমাদের জন্য বেস্ট ফুচকার দোকান। আগেও আমার ভিডিওতে দেখেছেন। তো সেই দিন ছিল শনিবার, হচ্ছে মার্কেট বন্ধ, লাকি প্লাজা ব্যাংকক। তো সেটা আমি ভুলেই গিয়েছিলাম, সেই জন্য আগ্রাবাদে গিয়ে শুধু শুধু মানে খেতেও পারলাম না। আসলে আমার অনেক দিন ধরেই ফুচকা খেতে মন চাইছিল, কিন্তু কলেজে যাওয়া হচ্ছিল না। আর কলেজে গেলেও তো এখন খুব একটা বান্ধবী যায় না, সেজন্য। তারপর কি আর বাসায় চলে আসলাম। এরপর সন্ধ্যার দিকে আবার বৌদি আমি পঙ্খিকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে, সাথে কাকিও ছিল, কারণ আমার ছোট ভাইকেও ডাক্তার দেখানো হবে, সেই জন্য আমরা সবাই মিলে গিয়েছিলাম আবার ডাক্তারের কাছে। আর এইখানে আমরা খুব তাড়াহুড়া করে যাচ্ছিলাম, যেহেতু আমাদের লেট হয়ে গিয়েছে, ডাক্তারের মানে সিরিয়াল চলে যাবে সেই জন্য। তো দেরি হয়ে গেলে কিন্তু আমাদের সিরিয়াল আবার পরে হয়ে যাবে, অনেকক্ষণ অপেক্ষা করতে হবে সেই জন্য। এইদিকে হচ্ছে যে পঙ্খিকে এ ডাক্তার দেখানো শেষ, আমার ভাইকে দেখানো হবে, সেই জন্য আমরা অপেক্ষা করছিলাম বসে। মানে ভাইয়ের ডাক্তারটা তখন আসে নাই, ওকে আসলে কানের জন্য ডাক্তার দেখানো হবে সেই জন্য। আর আমরা এখানে তাড়াহুড়া করে আসছিলাম কিন্তু আমার ভাইয়ের জন্য, ওর ডাক্তারের সিরিয়ালটা মানে প্রথমেই ছিল সেই জন্য, কিন্তু ওর ডাক্তারটা যে মানে দেরি করে আসবে সেটা আমাদের জানা ছিল না। তো এসে হচ্ছে যে আমরা পঙ্খিকে ডাক্তার দেখাই ফেলি সাথে সাথেই, কিন্তু ওর জন্য অপেক্ষা করতে হয়েছিল। তারপর এইখানে আমাদের পঙ্খিকেও ডাক্তার দেখানো শেষ, আমার ভাইকেও ডাক্তার দেখানো শেষ। তারপর ভাইকে হচ্ছে কানের এক্স রে দেওয়া হয়েছিল। তো ও যেহেতু ছোট মানুষ, অপেক্ষা করতে হবে, ওর ক্ষুধাও লাগছিল, সেই জন্য কাকি বলছে যে পরের দিন সকালবেলা এসে ওকে মানে এক্স রেটা করায় নিয়ে যাবে, আমরা এখন চলে যাব সেটাই বলছিল। সে অনুযায়ী আমরা আবার বাসায় চলে আসি। আর আমাদের পঙ্খিকেও কিছু টেস্ট দেওয়া হয়েছিল, যেগুলো পরে করানো হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.